They're gonna, Jeff, they're gonna be using it.
Trump সত্যিই যেন এক গোলকধাঁধা, বোঝা যায় না তার কোন পথে হবে পথ চলা।
I'm not allowed to use
কখনো হুঙ্কার, কখনো নীরব, কখনো বন্ধুত্বের হাত, আবার কখনো নিষেধাজ্ঞার খড়গ। একদিন ইউক্রেনকে বলে ন্যাটোর আশা ছেড়ে দাও, পরদিন রাশিয়াকে দেয় নিষেধাজ্ঞা।
The Irish spirit is uh, truly alive and thriving in America. And
আর এবার সরাসরি পুতিনের সামনে হুঁশিয়ারি, যুদ্ধবিরতি না মানলে পরিণতি বিধ্বংসী। এক মাসের যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত ইউক্রেন। এ নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে সম্মতিও দিয়েছে। কিন্তু যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য রাশিয়ার সম্মতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোয়াইট হাউসে আইরিশ প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, তারা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। মার্কিন কূটনীতিকদের একটি দল রাশিয়ায় গিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের বিশ্বাস, Russia যদি রাজি হয় তবে যুদ্ধের আশি শতাংশ অবসান ঘটবে। তবে যদি ভ্লাদিমির Putin এই চুক্তি প্রত্যাখ্যান করে তাহলে আগাম হুমকিও দিয়েছেন ট্রাম্প।
Irish ancestry have helped build our railroads and raise our cities and man our factories and rich.
তিনি বলেছেন, যদি president Vladimir Putin চুক্তিটি প্রত্যাখ্যান করেন তাহলে রাশিয়ার ওপর বিধ্বংসী অর্থনৈতিক শাস্তি আরোপ করা হবে।
Все стоящие перед нами определенные боевые задачи будут безусловно исполнены. И
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মার্কিন রিপাবলিকান এই President বলেন,
Quite a bit. I've spoken to him. The only thing that stops a bullet is a human body.
এমন কিছু কাজ আছে যা আপনি করতে পারেন না, যা আর্থিক দিক থেকে সুখকর হবে না।
And these are bodies that are young people. And they're stopping a lot of bullets.
আমি এমন কিছু করতে পারি যা আর্থিকভাবে রাশিয়ার জন্য খুবই খারাপ হবে।
There's a lot of bullets are flying across level field. Dead flat, no protection whatsoever.
আমি তা করতে চাই না, কারণ আমি শান্তি পেতে চাই।
If he's these, uh,
আমরা হয়তো কিছু করার কাছাকাছি চলে আসছি।
so I hope he's gonna, uh,
এর আগে সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টসের নেতৃত্বে এক গুরুত্বপূর্ণ আলোচনা হয়। এই বৈঠকের পর ইউক্রেন যুদ্ধবিরতিতে সম্মত হয়। ট্রাম্প একে সম্পূর্ণ যুদ্ধবিরতি বলে আখ্যা দিয়েছেন।
the Irish American Patriots have been part of our national history in our country's earliest days.
তবে এই যুদ্ধবিরতির শর্তে নিরাপত্তা গ্যারান্টি বাদ রাখা হয়েছে। অর্থাৎ যদি Russia চুক্তি লঙ্ঘন করে তবে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে কিনা সে বিষয়ে কিছু বলা হয়নি।
Всех, кто несет службу на Донбассе, в Новороссии.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, নিরাপত্তা ইস্যুতে আরও বিস্তারিত আলোচনা হবে যদি যুদ্ধবিরতি কার্যকর হয়। রাশিয়ার পরবর্তী সিদ্ধান্ত এখন সবার নজরে।
Благодарить руководство и личный состав
তারা যদি যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে হয়তো এক নতুন অধ্যায়ের সূচনা হবে, কিন্তু যদি না হয় তাহলে কি আরও বিধ্বংসী সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব?
Так, в прошлом году практически в полном объеме завершена паспортизация административных.
ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি কি রাশিয়ার অবস্থান বদলাতে পারবে?
Но прежде всего хочу поблагодарить руководство и личный состав эм вэ дэ.
Arpita Jahan, RTV.
Будем защитить правопорядок, обеспечить ритмичную.